বটিতে কাটা অসম্ভব। চালটা ভেজানো থাক, আর এই একটু ঢাকা দিয়ে রেখে দেবো এবার।
লাল।
ও মা, আমাকে কি চান করে আসতে হবে রান্না করার জন্য?
চান না করলেও জামা প্যান্টটা ছেড়ে আসো, কেননা বাসি জামা কাপড়ে রান্নাঘরে ঢুকতে নেই।
Hey guys, welcome to my channel. চলে এসেছি আমি একটা নতুন ব্লগ নিয়ে। আজকে ব্লগটা সারাদিন করব, সাথে একটা গেম রয়েছে, খেলা রয়েছে, ওটা লাস্টের দিকে দেখাবো তোমাদেরকে। আর এই যে মা বললো যে জামা ছেড়ে আসতে, জামা ছেড়ে চলে এসেছি আমি। রান্না করব আজকে, মায়ের কাজটা আমি করব, আমার কাজটা মা করবে। আজকে আমি রান্না করব, কারণ মা ঘর দুয়ারগুলো পরিষ্কার করবে একটু। আর আমি ঘর দুয়ারগুলো পরিষ্কার করতে পারতাম, কিন্তু আমার রান্নার প্রতি, রান্না করে করে ছোটো ছোটো বাসনপত্র রান্না করে করে আমার রান্নার প্রতি এত ভালোবাসা চলে এসেছে, সেই জন্য আজকে আমি রান্না করব। আমার হাতের রান্না খেয়ে দেখবে মারা কেমন আমি রান্না করতে পারি। শুধু ছোটো বাসনে না, বড় বাসনেও আমি রান্না করতে পারি, সেটা আমি প্রমাণ করব। আর চলো তো রান্নার ভিডিওটা দেখাবো, সাথে ওই খেলা রয়েছে সেটাও দেখাবো তোমাদেরকে। চলো। এই যে মা আমাকে তার আগে হেল্প করে যাচ্ছে মায়ের কাজ করার আগে, তা বলে আমার কাছ থেকেও মা কিন্তু হেল্প নেবে, মানে আমি করব হেল্প ওই পরিষ্কার করার ক্ষেত্রে। তো মা একটু সবজিগুলো কেটে দিচ্ছে, কারণ আমার দ্বারা বটিতে কাটা অসম্ভব ব্যাপার, ছুরিতে কাটতে গেলেও আমার 1 ঘন্টা লেগে যাবে, সেই জন্য মাই কেটে দিচ্ছে। আমি বললাম তুমি কেটে দাও। তো এখন বাজে গিয়ে 8:18। আমি তাড়াতাড়ি রান্না করবো, 10টার মধ্যে রান্না কমপ্লিট করবো, কারণ আমাকে আবার বাজারে, মানে বাজার মানে পোস্ট অফিস যেতে হবে, আমার কিছু একটা কাজ আছে। তারপর তা বলে খেলাটা গেমটা যে হবে না, খেলা গেম কী সব দুটোই বলে যাচ্ছি, খেলা যে হবে না সেটা নয়, কিন্তু খেলা হবে, পোস্ট অফিস থেকে এসে তারপরে খেলবো। তো আগে রান্নাটা করি, তারপর চলো রান্নাটা করা যাক। আর আজকে হচ্ছে কি শনিবার, সেই জন্য ঠাকুমাকে রোজ আমি খাওয়া দিয়ে আসি, কিন্তু আজকে দিতে হবে না। ঠাকুমা শনিবার দিন নিরামিষ খায়, কিন্তু আমরা নিরামিষ খাই না, আমরা সোমবার দিন খাই। তো আজকে আমরা মাছ করবো, তো দাদা আসবে, আমি, মা, দিদা আর দাদা, চারজনের জন্য রান্না করতে হবে আমাকে। সেইভাবে আমি চাল নিয়ে নিয়েছি, চালটা ভেজানো থাক। আর এই ক্যামেরা হাতে নিয়ে আমার দ্বারা কাজ হবে না, তো মাঝে মাঝে দেখানোর চেষ্টা করবো তোমাদেরকে কী করছি না করছি। আর চলো রান্নাটা আগে করি, সব থেকে বড় কাজ। পারিনি। এই যে আমার ঝিঙে আলু পোস্তও রেডি, এইখানে হচ্ছে গিয়ে ভাড়ালি ভাজা। চলো এবার মাছটা করে নিই, মাছটা রান্না তোমাদেরকে দেখাচ্ছি। এই যে মাছটা আগে নুন হলুদ দিয়ে ভালো করে মেখে রেখে দেবো। নুন হলুদ আর নুন দিয়ে দিলাম, যেটা আমি আমার রান্নাঘরে নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখতে ভুলে যাই, কিন্তু মা আমাকে 10 বার বলে গেছে নুন হলুদ লাগাবে কিন্তু, তারপরে কড়াইতে দিবি, তো তাই করে নিলাম। আর একটা মাছ দিদার জন্য ভেজে রেখে দেবো, দিদা পেঁয়াজ রসুন খাবে না। আর বাকিটা বানাবো মাছের কালিয়া। চলো পুরো রেসিপিটা তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে বানাই না বানাই। খুব বেশি ঠিক আছে, এবার একটা একটা করে মাছ দিয়ে দেবো। গ্যাসটা একটু কমিয়ে নিই। মাছটাকে ছেড়ে এত দূরে পালিয়ে আসতে হবে। দিচ্ছি।
দিয়ে তারপর নাড়া দিয়ে দিয়ে নাড়া দিয়ে দিয়ে
তুলে রেখে দিয়েছি। এবার পেঁয়াজ রসুন এগুলোকে ভেজে নেব প্রথমে।
পেঁয়াজটা দিয়ে দে। তেজপাতা দিবি না, ই দিবি না, জিরে দিবি না।
এর মধ্যে অল্প একটু নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজটা আগে ভেজে নেব, তারপরে রসুনটা, টমেটোটা, লঙ্কা, এর মধ্যে কাজু বাদাম দিয়ে ভালো করে ভাজা ভাজা করে সেটাকে পেস্ট বানিয়ে নেব। আগে চলো এগুলোকে ভেজে নিই, ততক্ষণ ক্যামেরাটাকে একটু বন্ধ রাখি। আমার ভাজা ভাজা হয়ে গেছে, চলো এবার এটাকে নামিয়ে পিষে নিই। এই যে আমার মশলাটা পেস্ট হয়ে গেছে। এবার গরম গরম তেলের মধ্যে দিয়ে দেবো একটু চিনি, জিরে আর তেজপাতা। এই রেসিপিটা আমি আমার ছোট্ট রান্নাঘরেও করেছি, কিন্তু একটু ভুলভাল করেছি। ওই যেরকম মাছের তেল নুন ছাড়াই মাছ বসিয়ে দিচ্ছি গরম করতে, মানে ভাজতে। আর ওখানে একটু অন্যরকম রেসিপি ছিল, আজকে একটু অন্যরকম। এবার দেখতে থাকো। মশলাটা দিয়ে দেবো এর মধ্যে, মশলা মানে পেস্টটা। এরপর এর মধ্যে একে একে হলুদ দেবো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর সুন্দর কালার হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর একটু নুন দিতে হবে। নুনটা দিয়ে দিলাম, ব্যাস। এটা ভালো করে এটাকে কষাতে হবে। কষানো হয়ে গেছে। এরপর একে একে মাছগুলোকে দিয়ে দেবো এর মধ্যে।
কি খাচ্ছিস?
জল দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেবো। এবার
ও, নুন জল কর, নুন জল করতে হবে না, শুধু গরম জল কর, করে গালগাল কর, দেখবি কমে যাবে। খাও।
টক দই বেশি দেবো না, অল্প দেবো, কারণ এর মধ্যে টমেটো দেওয়া হয়েছে, আর এই টক দইটা বাড়িতে বসানো, আর দইটা খুবই টক হয়েছে, সেই জন্য অল্প একটু দিয়ে দিলাম।
মশলা দিতে হয়।
এবার দইটা দেওয়ার পর নাড়িয়ে চাড়িয়ে আর একটু ঢাকা দিয়ে রেখে দেবো, আর একটু ফুটবে। মাছগুলো ততক্ষণে সেদ্ধ হয়ে যায়, ভাজা তো হয়েছে, একটু সেদ্ধ হতে লাগবে।
অফিস থেকে চলে এসেছি, তো এবার গেমটা খেলা যাবে, চলো খেলি। আর রান্নাটা আমি অর্ধেক রেখে চলে গেছিলাম, মা নামিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে দিয়েছিলো মাছটাকে। তো রান্নাটা পরে দেখাবো, মানে রিভিউটা খাওয়ার সময় দেবো, মা কেমন বলে, খেয়ে কেমন হয়েছে সেটা মা বলবে পরে। তো এখন গেমটা খেলবো, গেম খেলবো, খেলা খেলবো, খেলা হবে, খেলা হবে। তো চলো সেটারই প্রস্তুতি নেওয়া যাক। এবার জামাটা তার আগে ছেড়ে দিই, প্রচণ্ড গরম করছে এই রোদের মধ্যে ঘুরে, আবার ঠ্যানও পড়ে গেল মুখে। আর আমি যখন যখন কথা বলছি ক্যামেরা অন করে, তখন তখন এই সামনে আম গাছটার মধ্যে কাকটা বসে রয়েছে, চিৎকার করে যাচ্ছে। যখনই ক্যামেরাটা বন্ধ করে দিচ্ছি তখনই বন্ধ হয়ে যাচ্ছে ওর ডাক। বেলুনগুলোকে বেলুন ভেতরে জল ভরে নিয়েছি, চলো দেখাচ্ছি কীভাবে খেলবো না খেলবো। আগে সব রেডি করে নিলাম সবাই মিলে। কিন্তু একটা ব্যাপার কি হয়েছে, এগুলোতে ভেতরে কম জল হয়ে গেছে, হয়তো বুঝতে পারছো, এগুলোর ভেতরে বেশি জল হয়ে গেছে। যাই হোক, এইগুলো নিয়েই খেলবো, চলো খেলা হবে।
যাচ্ছে আমার পেছনে
এই যে আমাদের খেলাটা হচ্ছে গিয়ে ওর মাথায় বেলুনটা ধরা হবে, দিয়ে বলতে হবে যে কী কালার, ওকে বলতে হবে যে বসে থাকবে তাকে বলতে হবে যে এটা কী কালারের বেলুন আছে মাথার ওপরে। যদি বলতে পারে তাহলে সে ঠিক আছে, বেঁচে যাবে। আর যে বলতে পারবে না তাকে সেফটি পিন দিয়ে সেটা বেলুনটা ফাটানো, আর বেলুনের ভেতরে রয়েছে জল, তার গায়ে পড়বে। আর ভাইপোর কথা হচ্ছে কি, এই যে পাশে রয়েছে আয়না, ও বলছে আমি তো আয়না সব দেখে নেবো, তো ওই জন্য এগিয়ে আয় সামনে, ওরম করে হবে না। তো এখানে রাখা হলো, এখানে কোনো আয়না নেই, এবার করা হবে। তিনটে করে বেলুন অপশান থাকবে, তিনটের মধ্যে যেটা যতগুলো বলতে পারবি ততগুলো। আর গিফটটা তোকে পরে দেওয়া হবে, মানে যে পারবে, তুই একা না বলে, যে পারবে তাকে গিফটটা পরে দেওয়া হবে। দেখ সেফটি পিন ওখানেই রয়েছে, তোকে তিনটে কালারই বলে দেওয়া হবে যে কী কী থাকতে পারে, কিন্তু পরপর কী আছে সেটা তোকে বলে দেওয়া হবে না, সেটা তোকে আন্দাজে বলতে হবে।
আলাদাও দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আলাদাও দিতে পারি।
হুম,
কালারগুলো দেখে নিয়েছিস তো কী কী কালার আছে? গোলাপি আছে, লাল আছে, নীল আছে, ওইগুলোর মধ্যে যে কোনো তিনটে তোর মাথায় দেওয়া হবে।
দেখিনি, একবার দেখিনি,
হ্যাঁ, পার্পেল, বেগুনি, ওই বেগুনি, কমলা, ওই বাংলাতেই বলিস, ইঞ্জিরি পারি না তো আমরা।
দেখতে পারবো।
দে ফাটা। আবার আবার বস, উঠছিস কেন? তিনটে আছে, দাঁড়া, এখনো আসেনি বেলুন। এবার বল কি কালার?
গোলাপি দেখতে পারি, গোলাপি, গোলাপি,
যা, ঠিকই তো বলেছে। এবার 3 নম্বর বল কি কালার?
নীল।
দেখে নিয়েছে এবার।
না আমি
যা ঠিক আছে, ও দুটো ঠিক বলেছে, একটা ভুল বলেছে। এবার কার পালা? তুই বল।
দেখছো কি?
নে এবার দে, বল কি কালার?
ঠিক আছে, বল কি কালার?
হ্যাঁ তাড়াতাড়ি, অত টাইম নিলে হবে নাকি?
গোলাপি।
জল এটা কম ছিল, যা বেঁচে গেছিস। নে এবার দ্বিতীয় বল।
কি কালার?
তাড়াতাড়ি বলো।
হ্যাঁ, এতক্ষণ ভাবতে হবে,
গোলাপি।
দেখতে পারিস।
দেখ দেখ,
ঠিক বলেছিস রে। আরেকটা আছে, দাঁড়া
বলো কি?
এবার গেলাম।
দে, এবার দে, বল।
কমলা।
দেখে নাও।
ফাটিয়ে দে, অত দেখা দেখি কি। অল্পই ভিজেছিস নে। এবার এবার কার পালা? এবার আমি বলবো।
কি আছে
গোলাপি।
দেখে নে, দেখে নে।
করে দে।
এরপর
ঠিক বলতে যাবে বুকু এবার।
নেক্সট
বললে হয়েছে
নেক্সট নেক্সট ধর, বল এবার কি আছে।
না, বলো।
নীল।
ঠিক আছে,
দেখে নে। ঠিক, এরপর নেক্সট।
তারপর আমি আছি।
এই মাথা সোজা কর। বল এবার কি আছে নেক্সট।
আমি দেখতে পাইনি।
একটা লাল হলো, একটা নীল হলো, বেগুনি।
দেখে নাও।
পালা বল, স্টার্ট নে বল।
লাল।
দেখে রে।
এবার
ও চুল আজকে সুন্দর সেজে এসছে নে, ভেজ এবার।
বল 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 বল। গোলাপি না, গোলাপি না, না নীল নীল। দেখ,
ঠিকই বলেছিলি,
ইস, জলে পড়লো না আর একটু।
পড়েছে পুরো মুখের মধ্যে নে।
এবার বলো কি, বলো।
এটা নীল।
ঠিক বলেছিস। একটা তুই, একটা তুই, কটা হলো? ওরও একটা, আমারও একটা, তার মানে উইনারকে
আমার দুটো।
বিট্টুদা।
আমাদের ভাইবো বিট্টু দা। তোকে কি দিতে হবে? আমরা সবাই মিলে পিটাবো।
আর একবার জল আর পাতা আর কিছু দেবে।
আর একটা আজকে এখানে ভিডিওটা শেষ করছি না, শেষ করবো না, আমার রান্নার রেসিপি রিভিউ দেবো।
হ্যাঁ,
তো চলো স্নান করে এসে খেতে বসে কথা বলছি।
এই নাও, তোমার জন্য আরেকটা আছে। হি, হেসে দাও।
তো এদের সঙ্গে তো আর দেখা হবে না, তো এরা বাই বলতে চাইছে, বাই। ওরা বাই বলছে, কিন্তু এখনো বাই হয়নি।
এই নাও লজেন্স খাও।
আমার রান্নার রিভিউ দেবো, চলো। মাছ আমার মা নিয়ে নিয়েছে, আমি নেবো। দেখতেও সুন্দর লাগছে কিন্তু। টেস্ট করে দেখো কেমন হয়েছে স্বাদ।
দারুণ হয়েছে, দারুণ ভালো হয়েছে।
সত্যি ভালো হয়েছে। আর আমার আগের দিনের ছোট্ট রান্নাঘরের মাছের থেকে বেশি ভালো হয়েছে না?
হুম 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 ভালো হয়েছে।
সেদিনকে ফালতু হয়ে গেছিলো আমার মাছটা।
এটা ভালো হয়েছে, একটু নুনটা হ্যাঁ একটু কম ভালো লাগছে।
বাকিগুলো ভালো লাগছে। তার মানে আমি রান্না করতে পারি, শিখেছি।
ভালো হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার চলো আমি খেয়ে দেখে বলবো কেমন হয়েছে আমার রান্নাটা।
আমি বললাম তো নুন দিস না।
ভালোই হয়েছে, আমি খারাপ হলেও বলবো না, কিন্তু ভালো খারাপ হয়েছে ভালোই বলবো। তো চলো আজকের মতো টাটা।